নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি মাশরুম দিয়ে চটজলদি একটি সবজি তৈরি করে দেখাচ্ছি। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা, এমনকি ফ্রাইড রাইস বা নুডলসের সাথেও সার্ভ করতে পারেন। খুবই মুখরোচক ও সুস্বাদু একটি রেসিপি। অবশ্যই করে এই রেসিপিটা ট্রাই করবেন। আর আজকের এই ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন আমিষ ও নিরামিষ রেসিপি দেখার জন্য। চলুন তাহলে চটপট আজকের রান্না দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি 200 গ্রাম মাশরুম। আমি যেহেতু 5-6 দিন ফ্রিজে রেখেছিলাম এই মাশরুমটা, তাই একটু এরকম কালচে কালচে মনে হচ্ছে। আপনারা ফ্রেশ মাশরুম দিয়ে করবেন, দেখবেন মাশরুমগুলো একদম পরিষ্কার থাকবে। তো মাশরুমটা এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। তার জন্য এরকম একটা ছুরি দিয়ে মাশরুমের স্কিনটাকে এইভাবে আমি চেঁচে নিচ্ছি। এই মাশরুমগুলো খুব বেশি একটা নোংরা মাটি এসব থাকে না, তাই একটু এইভাবে কালচে কালচে যে চামড়াটা হয়ে গেছে সেটাকে আমি এরম করে চেঁচে তুলে নিচ্ছি। এইভাবে ছুরি দিয়ে ভালো করে চেঁচে নেওয়ার পর 2-3 বার জল পাল্টে এটা ধুয়ে নিলেই হয়ে যাবে। আলাদা করে আর মাশরুমটা জলে ভাপানোর দরকার নেই। তো মাশরুমগুলো আমি জলে ধুয়ে নিয়ে জলে থেকে তুলে নিয়েছি। এবার এগুলোকে একটু ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। খুব ছোট মাশরুমগুলোকে দুটো এইভাবে খণ্ড করলেই হবে, আর একটু বড় মাশরুমের পিসগুলোকে আমি 4 টুকরো করে কেটে নিচ্ছি। এবার রান্নাটা করার জন্য একটা ফ্রাইং প্যানে আমি 2 টেবিল চামচ সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা করে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমরা হাফ চা চামচের মতো কালো সর্ষে ফোড়ন। তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন। এই রান্নাটা একটু অন্যরকম স্বাদে করছি, বেশ ভালো হয় খেতে। অবশ্যই করে এইভাবে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। তারপর অল্প একটু কারি পাতা দিয়ে দিলাম। আর আমি কারি পাতাগুলো যেহেতু এইভাবে একটু শুকিয়ে নিয়ে স্টোর করে রাখি, তাই এগুলো দেখতে এরকম লাগছে। আপনারা ফ্রেশ কারি পাতা পেলে ফ্রেশ কারি পাতা দেবেন। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর এটা 1 মিনিটের মতো আমরা ভেজে নেব। আঁচটা এই সময় আমরা করে দেবো মাঝারিতে। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা দিলাম। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। রসুনের সাথে আমি একটা কাঁচা লঙ্কা বেটেছিলাম। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা আরও 1-2 মিনিটের মতো ভালো করে ভেজে নেব।
2 মিনিট পর এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। এই রান্নাতে আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তাই আর আলাদা করে লঙ্কার গুঁড়ো দিলাম না। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি এই সবজির কালারটা সুন্দর করার জন্য। 1 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু সবজি দিয়ে দেবো। তো সবজির মধ্যে আমি দিয়েছি আলু, গাজর, বরবটি, কচু আর ক্যাপসিকাম। আপনারা এই সবজিটাকে মুখরোচক করার জন্য এখানে মটরশুঁটি থাকলে বা কর্ন থাকলে সেটাও দিতে পারেন। তো এই সবজিগুলোকে সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি যে মাশরুমগুলোকে কেটে পরিষ্কার করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। এবার আরেকবার ভালো করে মিক্স করে নিতে হবে। এবার ওপর থেকে আমি পুরো সবজির আন্দাজ করে নুন দিয়ে দিলাম। এখানে আমি 1 চা চামচ ভর্তি ভর্তি নুন দিয়েছি। নুনটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবার আঁচটা কমিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করতে করতে মোটামুটি 4-5 মিনিটের মতো রান্না করে নিতে হবে। তো আমি মাঝে মাঝে নাড়াচাড়া করতে করতে এটা রান্না করে নিয়েছি। আমার 5 মিনিটের মতো হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে সব কিছু চেক করে নিতে হবে। আর যেহেতু আমি কচু দিয়েছি, কচুটাও চেক করে নিতে হবে যে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। যখন সব সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো টমেটো কেচাপ। আমি এখানে 2 টেবিল চামচ টমেটো কেচাপ দিয়েছি। কেচাপটা দেওয়ার পর এর মধ্যে আমি ছোট চায়ের কাপের হাফ কাপ জল দিয়েছি। এবার সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আঁচটা মাঝারি করে দেব। মাঝারি আছে আর 2 মিনিটের মতনই এই সবজিটা আমাদের রান্না করতে হবে। সবজির স্বাদটা বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাত দিয়ে এইভাবে একটু ক্রাশ করে দিয়ে দিতে হবে। আরেকবার ভালো করে সব কিছুকে মিক্স করে নিতে হবে। আর এবার আমরা আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের মুখরোচক ও সুস্বাদু মাশরুম দিয়ে মিক্স ভেজ। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রান্না আপনাদের কেমন লাগলো। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।